গোয়েন্দা সংস্থার সম্মানিত কর্মকর্তাবৃন্দ, আমাদের দাবি আদায় ঐক্য পরিষদ তথা আমাদের বাংলাদেশ সচিবালয় সংযুক্ত পরিষদের সম্মানিত সভাপতির পরামর্শক্রমে আমি আপনাদের সামনে প্রজাতন্ত্রের প্রজাতন্ত্রের কর্মচারীদের নবম পে স্কেল বাস্তবায়নের জন্য কর্মসূচি ঘোষণা করছি। সম্মানিত প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া, গোয়েন্দা সংস্থার কর্মকর্তাবৃন্দ, আমরা প্রজাতন্ত্রের কর্মচারীদের নবম পে স্কেল বাস্তবায়নের জন্য আগামী তেইশ থেকে পঁচিশ তারিখ সুবিধামতো সময়ে উপজেলা পর্যায়ে সমাবেশ ও উপজেলা নির্বাহী কর্মকর্তা বরাবর আমাদের নবম পে স্কেল বাস্তবায়নের জন্য স্মারকলিপি প্রদান করবেন। সম্মানিত সুধী, আগামী ছাব্বিশ থেকে তিরিশ তারিখ সুবিধাজনক সময়ে প্রতি জেলা জেলায় ও দপ্তর, অধিদপ্তর, পরিদপ্তর এবং জেলা প্রশাসকের মাধ্যমে সমাবেশ শেষে জেলা প্রশাসকের মাধ্যমে প্রধান উপদেষ্টা বরাবর আমাদের নবম পে স্কেল বাস্তবায়নের জন্য স্মারকলিপি পেশ করবেন। তিরিশে নভেম্বরের মধ্যে পে কমিশন চূড়ান্ত রিপোর্ট দাখিল না করলে আগামী পাঁচ ডিসেম্বর দুই হাজার পঁচিশ সকাল নয় ঘটিকায় কেন্দ্রীয় শহীদ মিনারে কর্মচারী মহাসমাবেশের আহ্বান করা হলো। সম্মানিত নেতৃবৃন্দ, আমি পুনরায় পুনরায় দাবিগুলি আপনাদের সামনে উপস্থাপন করছি। আগামী তেইশ থেকে পঁচিশ তারিখের মধ্যে সুবিধামতো সময়ে আমরা সভা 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 শেষে উপজেলা নির্বাহী কর্মকর্তার মাধ্যমে প্রধান উপদেষ্টা বরাবর উপজেলা পর্যায় থেকে স্মারকলিপি পেশ করব। তেমনিভাবে আগামী ছাব্বিশ থেকে তিরিশে নভেম্বরের মধ্যে জেলা পর্যায়ে সভা সমাবেশ শেষে জেলা প্রশাসকের মাধ্যমে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি পেশ করব। সর্বশেষ তিরিশে নভেম্বরের মধ্যে পে কমিশন যদি আমাদের নবম পে স্কেলের বাস্তবায়নের জন্য সুপারিশ না করেন, আমরা পাঁচ ডিসেম্বর কেন্দ্রীয় শহীদ মিনারে নবম পে স্কেল বাস্তবায়নের জন্য মহাসমাবেশ করব।
ওই মহাসমাবেশের মাধ্যমে আমরা পরবর্তী কর্মসূচি ইনশাআল্লাহ ঘোষণা করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।